Happy birthday to you, happy birthday to you, happy birthday Duranjoy, happy birthday Duranjoy, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই হলো আমাদের বাড়ির রাজামশাই। দেখো ওর মেজাজেই আছে। তো ওর জন্মদিন হলো 2 বছর, মানে ও 2 বছর বয়স হলো। তো সেই জন্মদিনে ও কি কি করেছে না করেছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর দেখো এখন এই যে শুরু করে দিয়েছে ব্যাট বল নিয়ে খেলাধুলা। আর ওপরে ওর দিদা মানে আমার মা বসে আছে, খাবার বাড়ছে খাওয়ার জন্য। আর ও দেখো দুষ্টুমি করেই চলেছে, এদিক ওদিক সেদিক, মানে সারা বাড়ি ও এখন মাতিয়ে রাখে। ও না থাকলে যেন পুরো ঘর অন্ধকার হয়ে যায়। তো এ হচ্ছে আসলে কে সেটাই তো তোমাদের এখনো বলা হয়নি। এ হচ্ছে আমার বোনপো, মানে আমার বোনের ছেলে। আর দেখো এখন একটা লম্বা সেই তখন ভূতু সিরিয়াল হতো না, তো ভূতু জামা ওটাকে আমরা বলি, ভূতুর মতো জামা পরে এখন চারদিকে জামা কাপড় দেখো সব ফেলে দিয়েছে, দিয়ে ও এখন ওর মেজাজে ব্যস্ত, কি করবে না করবে সারাদিন দেখো মানে ছটপট এদিক ওদিক সেদিক, এই জিনিস টানছে ওই জিনিস ফেলছে, এইসব করেই ওর দিন কেটে যায়। আর ওকে সামলাতে বাড়ির সব মানুষের দিন কেটে যায়। এই দেখো এখন ধরে এনেছে একটা ডিব্বা, আর এটাকে ও বাজাবে শুধু, মানে ওর দুষ্টুমিটা মানে তোমরা যদি দেখতে থাকো তো পাগল হয়ে যাবে। আর দেখো এখন আমার দাদা মানে আমার জেঠুর ছেলে, তো ও ডাক্তার, তো ওর জেঠুর ছেলের মানে আমার দাদা থার্মোমিটারটা নিয়েছে, নিয়ে আমার দাদাকেই দেখছে, মানে ও হয়েছে এখন ডাক্তার, আর যে ডাক্তার সে হয়ে গেছে এখন পেশেন্ট। তো এইসবই চলে সারাদিন ধরে, এইসবই চলতে থাকে। আর দেখো এই যে এখন খেতে বসেছে, আর পাশে বসেছে ইমন। ইমন হচ্ছে আমার ছোট দাদুর নাতি, মানে সম্পর্কেও আমাদের ভাই হয়, আর ওর হয় মামা। মানে দেখলে বোঝা যাবে না ওর মামা হয়, কারণ ও এতটাই ছোট, কিন্তু ওর মামা। আর দেখো এখন এখানে খেতে বসেছে, পোলাও টোলাও বেশ ভালো মন্দ করে সাজিয়ে দিয়েছে ওর মা। আর ও এখন খেতে বসেছে, তো ওর মাকে দিচ্ছে একটু, যে মানে কোনো রকমে দিতে হবে তাই দিচ্ছে, এই আর কি অবস্থা। আর পাশে যে ওর মামা বসে আছে সেদিকে ওর আর খেয়াল নেই, ওকে বলছে কি খুব ঝাল। তো এইভাবেই সারাটা দিন কেটে যাচ্ছে। আর দিনের বেলা ওর বার্থডেটা সেলিব্রেশন করা হয়নি, কারণ ওর বাবা তখন ছিল না, বাবা স্কুলে চলে গেছিল, আর আসার পর ছিল। তবে আমি কিন্তু সারাদিনই ওই দিন ছিলাম না, কারণ আমি ছিলাম আমার বাড়িতে। আর ও দেখো এখন এখানে করছে, আর এই যে ফোনটা ধরে আছে এখানে আমি ভিডিও কলে আছি, মানে আমি ভিডিও কলে দেখছি, আর ও এখন কেক কাটছে। তো ও খুব মজা পেয়েছে, মানে ও দেখেছো মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে ও খুব মজা পেয়েছে। আর সবাই এখানে আছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর সবাই ওর জন্য অনেক অনেক প্রার্থনা করো যেন খুব ভালো মানুষ হয়ে ওঠে, খুব বড় হয় আর এমন কাজ করে যেন সবার মুখ উজ্জ্বল হয়। তো এইটুকুই তোমাদের কাছে চাওয়ার আছে। আর আমি ভিডিও কলে আছি, আর আমার জেঠুর মেয়েও ভিডিও কলে ছিল। তো যেহেতু আমরা দুজন ছিলাম না, সেজন্য আমরা দুজন ভিডিও কলেই ওকে দেখছিলাম। আর দেখো ও কি মানে কেকটা অন্য কাউকে দেবে কি, ও সেইটা দেওয়ার ইচ্ছা নেই, ও নিজেই খাওয়াতে মত্ত। তো এইভাবেই সারাদিনটা কাটিয়েছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে যেতে কিন্তু একদম ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যাওয়ার জন্য। আর পাশের বেল নোটিফিকেশনটা কিন্তু অন করতে একদম ভুলো না, যাতে সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চটজলদি পৌঁছে যায়। তো বেশ কিছু ফটো তোলা ছিল, ভাবলাম সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বার্থডে তোলাই কিছু কিছু ফটো, তো সেগুলোই তোমার সঙ্গে শেয়ার করে দিলাম। এই হলো মামা, মানে আমার ছোটদা। আর এদের দুজনকে দেখে তো বোঝার উপায় নেই কে ছেলে কে ভাইপো আর কে, কারণ সবাই সমান হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দেবো। ততক্ষণে তোমরা আমার সঙ্গে ছিলে তার জন্য অনেক ধন্যবাদ, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।